নমস্কার, আমাদের এই বঙ্গ স্টাডি ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আরও একটি বিগ ব্রেকিং আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। ইন্ডিয়ান রেলের তরফ থেকে গ্রুপ ডি পরীক্ষার অফিসিয়ালি কিন্তু আপডেট বন্ধুরা চলে এসেছে। অফিসিয়ালি নোটিশ কিন্তু জাস্ট কিছুক্ষণ আগে কিন্তু বন্ধুরা পাবলিশড হয়েছে। তো বন্ধুরা, সেই নোটিশে কি কি তথ্য উল্লেখ করা হচ্ছে, সেখানে তোমাদের কিন্তু পরীক্ষা কবে থেকে তোমাদের শুরু হচ্ছে সেই ডেটটাই উল্লেখ করা হয়েছে। পাশাপাশি অ্যাডমিট কার্ড তোমরা কবে থেকে ডাউনলোড করবে সেই বিষয়ে জানানো হয়েছে এবং সিটি ইন্টিমেশন লিঙ্ক কবে থেকে অ্যাক্টিভিটি অ্যাক্টিভেটেড হবে সেটা কিন্তু বন্ধুরা বলে দেওয়া হয়েছে। সমস্তটা আমরা জানবো অফিসিয়াল নোটিশ থেকে। তো ভিডিওটি একদম স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, চ্যানেলে যদি নতুন দেখো অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো আমরা প্রথমে চলে যাবো এদের অফিসিয়াল সাইটে, সাইট থেকে অফিসিয়াল নোটিশটি ডাউনলোড করব, তারপরে তোমাদের বিস্তারিত আপডেটগুলো পরপর কিন্তু দেবো। দেখো, এ হচ্ছে আরআরবি কলকাতা কলকাতার কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট, R R B Kolkata dot gov dot in এর অফিসিয়াল ওয়েবসাইট এটা। তো এখান থেকে স্ক্রল ডাউন করতে হবে। এখানে দেখো এই জায়গায় বলেছে লেটেস্ট আপডেট নিউজ দেখতে পাচ্ছ, আঠারো এগারো দু হাজার পঁচিশের কিন্তু একদম লেটেস্ট চাকরির অফিসিয়াল আপডেট বন্ধুরা দিচ্ছি। তো কি আপডেট রয়েছে সমস্তটা জানাবো। দেখো, এরপর আমরা ক্লিক করলাম, ক্লিক করার পরে নতুন একটি পেজ কিন্তু ওপেন হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছ সিএন নাম্বার বলা হচ্ছে zero eight twenty twenty four এবং এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট রয়েছে আঠারো এগারো দু হাজার পঁচিশ এবং এখানে যেটা বলা হচ্ছে notice regarding receipt tentative schedule city intimation slips এবং পাশাপাশি সিবিটি পরীক্ষার এই সমস্ত ভেরিয়াস আপডেট কিন্তু রয়েছে। তো সমস্তটা আমি দেখাবো। দেখো, এখানে এই যে ক্লিক here option রয়েছে, এর উপর ক্লিক করতে হবে, অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা ডাউনলোড হয়ে যাবে। ঠিক আছে, অফিসিয়াল নোটিশ থেকে বিস্তারিত আপডেটে আসছি। দেখো, বলা হচ্ছে Government of India Ministry of Railway Railway Recruitment Board এবং বলা হচ্ছে C N number zero eight slash twenty twenty four various post in level one of the seven C P C pay matrix এবং এখানে যেটা বলা হচ্ছে notice regarding revised tentative schedules city intimation slip এবং help desk links of the computer based test C B T for the various post in level দেখতে পাচ্ছে one of the seven C P C pay matrix. তো বন্ধুরা, এখানে কিন্তু বেশ কিছু কিন্তু আপডেট হচ্ছে, সেই আপডেটগুলো পরপর কিন্তু আমি তোমাদেরকে এবার প্রোভাইড করব। তো দেখো, এখানে তোমাদের ডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে অফিসিয়ালি কিন্তু বিগ ব্রেকিং আপডেট বন্ধুরা, গ্রুপ ডি রেলের গ্রুপ ডি কিন্তু অফিসিয়ালি ডেট কিন্তু বন্ধুরা ইতিমধ্যে কিন্তু পাবলিশড হয়ে গেল। দেখতে পাচ্ছি যা সিএন নাম্বার হচ্ছে zero eight slash twenty twenty four এবং various post in level one of the seven C P C pay matrix computer based test অর্থাৎ সিবিটি পরীক্ষার কিন্তু অফিসিয়ালি ডেট বন্ধুরা ইতিমধ্যে কিন্তু রিলিজড হয়ে গেল। দেখতে পাচ্ছ সাতাশে নভেম্বরে তোমাদের কিন্তু পরীক্ষা শুরু হচ্ছে, সাতাশে নভেম্বর থেকে শুরু হচ্ছে এবং ষোলোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ অবধি তোমরা কিন্তু এখানে পরীক্ষা দিতে পারবে। এই যে মাঝখানে যে সময় রয়েছে এই সময়ের মধ্যে তোমাদের কিন্তু পরীক্ষাটা নেওয়া হচ্ছে সিবিটি, ঠিক আছে, কম্পিউটার বেসড টেস্ট। তো দেখো, দুই নম্বর বলা হচ্ছে the link for the viewing the exam city and the date and the downloading of the Authority for S C S T candidates will be live from দেখতে পাচ্ছ উনিশ এগারো দু হাজার পঁচিশ or earlier on the official website of all R R Bs. তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের যে ট্রাভেল অথরিটি পাস যেটা রয়েছে এসসি এসটি ক্যান্ডিডেটের জন্য এবং পাশাপাশি সিটি এক্সাম সিটি ডেট সমস্তটাই এর জন্য, অর্থাৎ এই যে এর জন্য যে লিঙ্কটা আমাদের অ্যাক্টিভ হচ্ছে সেই লিঙ্কটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাচ্ছে তোমাদের উনিশ এগারো দু হাজার পঁচিশ এই ডেট থেকে তোমরা কিন্তু লিঙ্কটি অ্যাক্টিভ পাবে। তোমরা কিন্তু এই সমস্ত কাজগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারবে এবং করতে পারবে। ওকে, তিন নাম্বার তোমাদের কি বলা আছে, S M S and email are being sent to candidates whose city intimation slips has been activated on their registration I D used during filling the application. তো বন্ধুরা, এখানে তোমাদের কিন্তু সিটি ইন্টিমেশন যে লিঙ্ক সেটা কিন্তু বন্ধুরা অ্যাক্টিভ হয়ে যাবে এবং তারপরে দেখো তোমাদের এখানে বলা হচ্ছে এই অ্যাক্টিভেট হবে তার আপডেট তোমরা কিন্তু পাবে এস এম এস এবং ইমেল আইডির মাধ্যমে। এবং পাশাপাশি বন্ধুরা, তোমরা যখন অ্যাপ্লিকেশন করেছিলে তখন কিন্তু একটা রেজিস্ট্রেশন আইডি ছিল, সেই রেজিস্ট্রেশন আইডি দিয়ে তোমরা কিন্তু সমস্তটাই চেক করতে পারবে, দেখতে পারবে। ওকে, এবং চার নাম্বার বলা হচ্ছে downloading of e call letter will start four days prior to exams date mention in exam city and date intimation link. তো বন্ধুরা, এখানে দেখো তোমাদের হচ্ছে এক্সাম যেটা হচ্ছে সিবিটি, অর্থাৎ গ্রুপ ডির সিবিটি যে এক্সাম হবে তার কিন্তু ডেট যেটা বলা আছে সেই ডেটের চার দিন আগে থাকতে তোমরা কিন্তু ই কল লেটার অর্থাৎ অ্যাডমিট কার্ড তোমরা কিন্তু ডাউনলোড করতে পারবে চার দিন আগে থাকতে। ওকে, এবং তার লিঙ্ক কিন্তু বন্ধুরা অ্যাক্টিভ কিন্তু হয়ে যাবে। পাঁচ নম্বরে বলা হচ্ছে ক্যান্ডিডেটস can go to দেখতে পাচ্ছি এদের অফিসিয়াল ওয়েবসাইট বলা আছে and get his her application registration number using his her credential. They can also use to forgot password link given in the login page to দেখতে পাচ্ছ রিট্রাইভস their password. অর্থাৎ বন্ধুরা, এখানে কিন্তু এদের অফিসিয়াল সাইট গিয়ে তোমরা এখানে বিস্তারিত আপডেট পাবে। এবং বন্ধুরা দেখো এখানে তোমরা যখন রেজিস্ট্রেশন করেছিলে তখন একটা পাসওয়ার্ড কিন্তু ক্রিয়েট হয়েছিল, তো সেই পাসওয়ার্ড কোনো কারণবশত দেখা তোমাদের মনে নেই, কিন্তু সেটা কিন্তু আবার রি পাসওয়ার্ড মেরে তোমরা কিন্তু বন্ধুরা আবার পাসওয়ার্ড কিন্তু তোমরা পেয়ে যাবে। ঠিক আছে, তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়গুলো বন্ধুরা। এখানে কিন্তু তোমাদের সাতাশে নভেম্বর থেকে তোমাদের কিন্তু পরীক্ষা বন্ধুরা শুরু হয়ে যাচ্ছে। ঠিক আছে, তো বিগ আপডেট বন্ধুরা, এখন থেকে জোর কদমে প্রিপারেশন নাও। আর এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো যদি পেতে চাও অবশ্যই আমাদের চ্যানেলটিকে এক্ষুনি, আর সাথে সাথে বন্ধুরা এরকম গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়ালি আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটি তোমাদের প্রিয় যে সমস্ত বন্ধু বান্ধব রয়েছে তাদের মধ্যে এক্ষুনি বেশি বেশি পরিমাণে শেয়ার করে দাও। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ধন্যবাদ।